আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে পাহাড়ের কাজ চলছে, সার্ভের কাজ যেহেতু চলছে, পাহাড়ে এখনও শেষ হয়নি। আজকে এটা হচ্ছে দ্বিতীয় পাহাড়। সকালে আমরা এক পাহাড়ের কাজ করে আসছি অলরেডি। সকালে দেখতে পাচ্ছেন এই যে এখানেও কাটছে, এখানেও কাটছে, পায়েও কাটছে। পাহাড় থেকে নামার সময় পাথরে পা স্লিপ করে বাস পড়ে গিয়ে হাত কাটছে, পা কাটছে, আর মোবাইলও সামান্য ক্ষতি হয়েছে। কি হচ্ছে পাহাড়ের কাজ। যতই চাই যে পাহাড় ছেড়ে পাহাড়ের কাজ তাড়াতাড়ি শেষ করতে, কিন্তু শেষ হচ্ছে না। কাজ শেষ হয় আবার চলে আসে। এই হচ্ছে অবস্থা। এখন আমি আর হারে উঠছি সার্ভের জন্য। একদম উপরে যেতে হবে আমাদের। উপরে নতুন টাওয়ার আসবে, এই জন্য আমরা যাচ্ছি উপরে। তো আপনারা সবাই আছেন কেমন জানাবেন অবশ্যই। এই হচ্ছে চারিদিকের অবস্থা। আমরা এখন আছি মক্কার মধ্যেই। দেখতে পাচ্ছেন পাহাড়ের আঁকা বাঁকা রাস্তা। এই রাস্তা ধরে আমরা মাত্র এসে পাহাড়ে উঠছি। সকালে যে পাহাড়ে উঠছিলাম ওটা আসলে বেশি খাড়া ছিল এবং আলগা পাথর ছিল, যার কারণে অসাবধানতাবশত স্লিপ করে গেছে। আসলে পাহাড়ে ওঠা খুবই কষ্টসাধ্য একটা কাজ। এখন যেহেতু কাজ তো করতেই হবে, কষ্ট হোক আর যাই হোক। হাসান ভাই क्या हाल चाल? ये पहाड़ खत्म क्यों नहीं होता है? नीचे से देखने में लगता है छोटा पहाड़, अभी जब चढ़ता है उस टाइम पता चलता है खत्म ही नहीं होता है। নিচে দেখছেন, নিচে ছিল সাদা পাহাড়, সাদা পাথর, আর উপরে সব কালো পাথর। যত উপরে যাচ্ছে তত পাথর বাড়ছে আর পাথর বড় হচ্ছে। নিচের দিকে পাথর কম ছিল, মাটি বেশি ছিল, কিন্তু উপরে যত যাচ্ছে তত পাথর বেশি।
এটা হচ্ছে একটা বাবলা গাছ, পাহাড়ের ধারে একটা বাবলা গাছ হয়েছে, সুন্দর বাবলা ফুল দেখতে পাচ্ছেন। বাবলার ফুল যেমন সুন্দর, তার কাঁটাগুলো ততটাই বিষাক্ত। আমাদের আরো উপরে যেতে হবে, একদম পাহাড়ের উপরে। আপনারা পিছনে পাহাড় দেখছেন, আর আমি যেখানটা দাঁড়াই আছি চারিদিকে যে গাছগাছালি আছে এবং জায়গাটা সমতল দেখে মনে হচ্ছে আমি একদম নিচে দাঁড়িয়ে আছি, কিন্তু আসলে আমি মাটি থেকে প্রায় তিনশো মিটার উঁচু, অর্থাৎ প্রায় একশো তলার বিল্ডিংয়ের সমান উঁচু একটা পাহাড়ের উপরে। মাত্র পাহাড়ের উপর উঠছি, কিন্তু পাহাড়ের উপরে এতটাই ফ্ল্যাট যে জমিনে দাঁড়ায় আছি। পাহাড়ের উপরে আসার পরে এখানে একদম সমান জায়গা, এখানেই আমাদের সার্ভের কাজ চলছে, এখানেই নতুন টাওয়ারের কাজ হবে। আর চারিদিকে দেখছেন একদম ফ্ল্যাট, কিন্তু এটা আসলে একটা পাহাড়ের উপরে দাঁড়ায় আছি আমরা। আর পাশে দেখছেন আরও কিছু পাহাড়ের সারি, এগুলো আরও উঁচু পাহাড়। আসলে দেখে বোঝার উপায় নয় যে আমরা উপরে দাঁড়ায় আছি। এটা হচ্ছে আমরা যে পাহাড়ে উঠছি সেই পাহাড়ের কিনার। আমরা এখন পাহাড়ের কিনারে দাঁড়ায় আছি। কিন্তু উপর থেকে মনে হচ্ছে একদম ফ্ল্যাট পাহাড়, কিন্তু পাহাড় আসলে অনেক উঁচু। ওই যে নিচে দেখতে পাচ্ছেন রাস্তা, ওখানেই আমাদের গাড়ি রাখা আছে, গাড়ি রেখে আমরা পাহাড়ের উপরে আসছি। আর এটা দেখছেন বাংলাদেশে এটাকে বলে কাঁটা গাদলে। কদমের মতো যে সুন্দর ফুলগুলো দেখতে পাচ্ছেন, আসলে এগুলো খুবই ধারালো তীক্ষ্ণ কাঁটাযুক্ত ফুল, কিন্তু বিপজ্জনক ফুল। যতটা সুন্দর ততটাই বিপজ্জনক। এটা হচ্ছে একটা পাহাড়ি ঢাল, পুরাই কালো পাথর দেখছেন, খুবই বিপজ্জনক এবং ধারালো পাথর। কোনো রকম স্লিপ করলেই অবস্থা খারাপ। আর সকালে তার নিদর্শন তো পাইছি।
এইভাবে এখন আমাদের কাজ চলছে। পাহাড়ের সার্ভের কাজে আসলে এটা হচ্ছে সবচেয়ে কষ্টকর যে পাহাড়ে ওঠা আর নামা। পাহাড় সুন্দর, কিন্তু খুবই কষ্টকর একটা কাজ। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।